সামনেই ছাব্বিশে নির্বাচন এবং তার আগেই বিহারের নির্বাচনের ফল প্রকাশ হয়েছে। বিহারের নির্বাচনের ফল প্রকাশ কি বাংলায় আদৌ কার্যকরী হবে তা জানতেই আমরা বেরিয়ে পড়েছি প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে এবং সেখানে সাধারণ মানুষ কি বলছে সেটাই এখন আসল কথা।
না, বিহার বিহার, বাংলা বাংলা, বিহারের প্রভাব বাংলায় পড়বে না।
দিদি ছাড়া এখানে কোনো গতি নেই। মোদি আর শুভেন্দু দিয়ে কোনো কাজ হবে না।
বিহারের ফল বাংলায় কোনোদিন প্রভাব ফেলবে না।
বিহারে ডাবল সেঞ্চুরি এনডিএ জোটের, তাতেই নতুন করে অক্সিজেনের সঞ্চার বাংলার পদ্ম শিবিরেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবার লক্ষ্য যে বাংলা জয় তা স্পষ্ট করে দিয়েছেন প্রত্যেকেই। বাংলায় বিধানসভা ভোটের আগে হাতে মেরে কেটে আর মাত্র কয়েকটা মাস। দামামা বাজতে না বাজতেই রাজনৈতিক মহল তপ্ত হয়ে উঠেছে এসআইআর ইস্যুতে। এরই মধ্যে ভোটের প্রচার কৌশল নতুন করে সাজাতে চাইছে গেরুয়া ব্রিগেড। বড় সভার থেকেও বেশি গুরুত্ব ছোট ছোট সভায় জোর দেওয়া হচ্ছে আলাদা করে। কর্মী বৈঠকেও বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ নির্বাচন মানেই রাজনীতির লড়াই তো থাকবেই, কিন্তু তার মধ্যেও সবার ঊর্ধ্বে সাধারণ মানুষ। তবে বিহারের প্রভাব কি পড়বে বাংলায়, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। অনেকেই বলছেন সরকার বদলানো দরকার, আবার অনেকেই বলছেন বাংলায় বিহার মডেল চলবে না। এসব কিছুই জানতে খবর বাংলার প্রতিনিধি প্রীতম সাধুকা পৌঁছে গিয়েছিল সাধারণ মানুষের দরবারে।
সামনেই ছাব্বিশে নির্বাচন এবং তার আগেই বিহারের নির্বাচনের ফল প্রকাশ হয়েছে। বিহারের নির্বাচনের ফল প্রকাশ কি বাংলায় আদৌ কার্যকরী হবে তা জানতেই আমরা বেরিয়ে পড়েছি প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে এবং সেখানে সাধারণ মানুষ কি বলছে সেটাই এখন আসল কথা। কারণ শেষ হাসি হাসে সেই সাধারণ মানুষ, নেতা জনগণ থাকবেন কিন্তু জনতার দরবারে কোন নেতা কত মার্কস পেলো সেটাই এখন আসল প্রশ্ন। তাই আজকে আমরা এসে উপস্থিত হয়েছি কোন্নগরে চায়ের ঠেকের আড্ডা এবং সেখানে সাধারণ মানুষরা কি বলছেন সেটাই শোনাবো। বিহারে তো নির্বাচন হয়েছে এবং সেখানে ফল দেখা যাচ্ছে, তো এর প্রভাব কি বাংলায় কোথাও পড়বে নির্বাচন?
না, বিহার বিহার, বাংলা বাংলা, বিহারের প্রভাব বাংলায় পড়বে না, কারণ বাঙালি যথেষ্ট সচেতন। বিহারের মতন কাঁধে গামছা দিয়ে বাংলার মানুষ চিন্তাভাবনা করে না। বাংলার মানুষ যথেষ্ট বিচার বুদ্ধি বিশ্লেষণ করে চিন্তাভাবনা করে। আর এতদিন ধরে তৃণমূল সরকার যেভাবে পশ্চিমবাংলাকে চালাচ্ছে এবং পশ্চিমবাংলার মানুষ যেভাবে তৃণমূল সরকারের কাছ থেকে বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে যে সমস্ত পরিষেবা পাচ্ছে, আগামী দিনে আমার মনে হয় বাংলার মানুষ তৃণমূল সরকারকেই চায়, মমতা ব্যানার্জিকেই চায়।
আপনাদের উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে তো একটা দ্বন্দ্ব দেখা যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিধায়ককে খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, আমাদের যিনি বিধায়ক কাঞ্চন মল্লিক, তিনি একজন চলচ্চিত্র শিল্পী, তার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাজ থাকে, সেই কাজের সূত্রে তিনি হয়তো সবসময় বিধানসভা ক্ষেত্রে বিধানসভার বিভিন্ন জায়গায় সময় দিতে পারেন না, কিন্তু যখন উনি সময় পান তিনি উত্তরপাড়া বিধানসভায় ওনার যে সমস্ত অফিসগুলো আছে প্রত্যেকটা অফিসেই উনি আসেন, উনি সময় দেন। এবং এই এসআইআর যে চলছে, এই এসআইআরেও উনি বিভিন্ন বুথ পর্যবেক্ষণ করেছেন, বিভিন্ন বুথে থেকেছেন, থেকে উনি সমস্ত কিছু দেখাশোনা করছেন। যারা বলছে কাঞ্চন মল্লিককে দেখা যায় না, অনেকে তো অনেক কথা বলে, কিন্তু কাঞ্চন মল্লিক কাঞ্চন মল্লিকের কাজ করছে।
দেখুন, সারা পশ্চিমবঙ্গের মানুষ সচেতন মানুষ। বিহার কেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ভারতীয় জনতা পার্টি যেভাবে জয়ের মুখ দেখিয়েছে, যেভাবে সারা ভারতবর্ষের জয়ের পরে যে উন্নয়ন যে রাজ্যে হয়েছে, মানুষের কর্মসংস্থান থেকে শুরু করে স্বাস্থ্য শিক্ষায় যে প্রসার ঘটেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, পশ্চিমবঙ্গের মানুষ দেখছে যে আসল বিকাশ কি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতায় আসছে এবং বিপুল সংখ্যা নিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে দু হাজার ছাব্বিশে। উত্তরপাড়া বিধানসভাতে তিরিশ হাজারের উপরে ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য সাধারণ মানুষ রেডি হয়ে আছে, শুধু সময়ের অপেক্ষা। যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে পৌরসভাগুলোতে দুর্নীতি হচ্ছে, রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, অল্প জল হলেই যেভাবে মানুষের হ্যারাসমেন্ট হতে হচ্ছে, সবকিছু মানুষ বীতশ্রদ্ধ হয়ে আছে। এবার শুধু সময়ের অপেক্ষা ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আনার।
উন্নয়ন ভালো হচ্ছে, কাজ ভালো করছে, ঠিক আছে, সব কাজ ভালো করছে, প্রত্যেকটি প্রকল্প ওনাদের ভালো। তবে একটা জিনিস বলবো যে ছেলে মেয়েদের যে এসএসসিগুলো, এসএসসিটা নিয়ে একটু দিদির চিন্তা করা দরকার। আর বাকি যা ওনাদের যা কাজ গ্রামে গঞ্জে সব জায়গাতে একদম খুব খুবই ভালো, মানে এটা আমাদের যেটা নিজের চোখে আমরা দেখতে পাচ্ছি সেটা তো বলতেই হবে।
দিদি দিদি ছাড়া এখানে কোনো গতি নেই। মোদি আর তোমার এ কি বলে শুভেন্দু দিয়ে কোনো কাজ হবে না, তো মুসলিম আর মুসলিম নিয়ে চলছে, ঠিক আছে না? তো মুসলিম নিয়ে চলছে। ওর মা, ওনার মা বাংলাদেশি, ওর লোককে পাঠাচ্ছে বাংলাদেশে। তো এই নিয়ে রাজনীতি হয় না, ঠিক আছে? অতএব এখানে মোদি ছাড়া কোনো, এই দিদি ছাড়া কোনো গতি নেই।
বাংলায় তৃণমূলই থাকবে, কিছু সিট কমবে।
বিহারের ফল বাংলায় কোনোদিন প্রভাব ফেলবে না, যেহেতু বিহারের একটা তার এটা বিহারের যে রাজনৈতিক বা সামাজিক পরিস্থিতি বাংলার সেটার সাথে মেলালে চলবে না। বাংলার মানুষ দীর্ঘদিন ধরে দেখছে এখানে দুর্নীতির একটা সরকার, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, পড়ুয়া, মহিলা, তাদের কোনো নিরাপত্তা নেই। তারা দিন আনে দিন খায়, তাদের জীবন একদম বিপন্ন হয়ে যাচ্ছে। শ্রমিকরা তাদের ঠিক মতন বেতন পাচ্ছে না, কৃষকরা ফসলের দাম পাচ্ছে না। দিন মানে মানুষ এখন এমন এমন সময় বসবাস করছে, এমন পরিস্থিতির বসবাস করছে যে কালকে তার কি হবে সে জানে। একটা খারাপ সময় দাঁড়িয়ে তারপরে একটা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি, ধর্মের নামে মানুষকে উস্কানি দিয়ে মানুষের রুজি রুটির প্রশ্নটাকে একেবারে রাজনীতি থেকে একদম সরিয়ে দিতে চাইছে। প্রত্যেক দিন দ্বন্দ্ব করিয়ে গরিব মানুষ যারা খেটে খাওয়া, যাদের আসল লড়াই হলো তাদের জীবন জীবিকাকে ভালো করা, তাদের লেখাপড়া, তাদের ছেলে মেয়েদের লেখাপড়া, তাদের নিরাপত্তা, তাদের চিকিৎসা, এইগুলোর থেকে মানুষকে সরিয়ে দিয়ে ধর্মীয় বিভাজন, কখনো এর ভগবানের নামে, কখনো আল্লাহর নামে, কখনো এই পাকিস্তানের নামে, এইগুলো করে। আর আজকে আমরা দেখছি গোটা দেশের মধ্যে, আমাদের দেশে আমরা পেহেলগাম দেখলাম, ছাপ্পান্ন ইঞ্চের ছাতির সরকার পেহেলগাম আটকাতে পারলো না কেন জঙ্গিদের? এই দিল্লিতে কদিন আগে হলো। তো দেশের যে ছাপ্পান্ন ইঞ্চের সরকার সে কোথায়? আমাদের রাজ্যে যিনি বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে, উনি কোথায়?
এবারে ভোটে তৃণমূলই আসবে, কারণ দেখে বোঝা যাচ্ছে বিএলআর এর লোক নেই তো, গভর্নমেন্টের লোক কোথায় গেল? বাড়ি বাড়ি যাচ্ছে সব তৃণমূলের সব যারা অঙ্গনওয়াড়ি কাজ করে তারা সব গিয়ে গিয়ে বাড়ি বাড়ি ফর্ম দিয়ে আসছে। বিএলআর এর লোককে তো দেখতেই পাচ্ছি না আমি। ও বলে গেল যে আমরা এসে নিয়ে যাবো ফর্ম, গাজুয়ারি করে জিতবে, আবার কি হবে? তৃণমূলই যাচ্ছে গাজুয়ারি করে। বিরোধী পার্টি তো শূন্য, বিরোধী পার্টি কয় আছে, কয় বিরোধী পার্টি? বিরোধী পার্টি তো দেখা যাচ্ছে না।
দেখুন, সবাই তো আর রাজনীতিতে মাথা ঘামায় না, অনেকেই আছে যারা টিভি খুললেই একটু অন্য রকম অনুষ্ঠান দেখতে ভালোবাসেন। সামনেই ছাব্বিশের নির্বাচন, অনেকেই চায় এই নির্বাচনের আগে গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষদের কথা উঠে আসুক, বেকার যুবক যুবতীদের জ্বালা যন্ত্রণার সমাধানের কথা উঠে আসুক সরকারের পক্ষ থেকে, কৃষকরা যাতে তাদের চাষের ন্যায্য দাম পায় সেসব কথা উঠে আসুক টিভিতে, তাতে অন্তত সরকারের কাছে তারা একটু হলেও উপকার পাবে। আরো কি বলছেন তারা দেখুন।
সামনেই তো নির্বাচন, কি ধরনের অনুষ্ঠান দেখতে ভালোবাসছেন?
অনুষ্ঠান দেখতে ভালোবাসছি যেই অনুষ্ঠানের মধ্য দিয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কথা উঠে আসবে, যে অনুষ্ঠানের মধ্য দিয়ে বেকার যুবকদের জ্বালা যন্ত্রণার কথা উঠে আসবে, যেই প্রোগ্রামের মধ্য দিয়ে কৃষিজীবী মানুষ যারা হচ্ছে তার সন্তান স্নেহে যারা ফসলটাকে ফলায় তারা তাদের ফসলের ন্যায্য দাম পায় না, তাদের কথা উঠে আসবে। উঠে আসবে ঠিকা মজুরদের কথা, উঠে আসবে গিগ ওয়ার্কারদের প্রত্যেক দিনের ঘামের সঙ্গে নিজের জীবনের লড়াইয়ের কথা, উঠে আসবে হচ্ছে কৃষিজীবী মানুষের কথা, উঠে আসবে ক্ষেত মজুরদের কথা, উঠে আসবে হচ্ছে প্রান্তিক সমাজের মানুষের কথা।
হুগলি থেকে প্রীতম সাধুখার রিপোর্ট, খবর বাংলা।